আছেন। হ্যাঁ হ্যাঁ, না না, এইটা বোধ একটু অবস্থায় না, যে আমাদের যেমন সিনিয়র মৎস্য কর্মকর্তা উনি আছেন, আমি মানে নির্বাচনের সময় উনি যোগদান করেছেন এখানে, এটাই বোধহয় প্রথম ওনার মাসিক সভা। আমার মনে হয় যে ওনাকেও তো বোধ হয় আমাদের এই পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানানো উচিত ছিল। তা আমার মনে হয় আমার যেটা এই যে ফুলটা আছে সেটাই বোধহয় তাকে দিলে হয়। আমি মিটিং শেষ করে, হ্যাঁ, সর্বোপরি আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে যে আমরা সবাই মিলে যদি উপজেলা পরিষদের সম্মিলিতভাবে একটা কাজ করি, তাহলে আমার মনে হয় যে কোনো সমস্যা, যে কোনো বিষয় নিয়ে সেটা খুব তাড়াতাড়ি সমাধান করা যায়। এবং আপনারা জানেন যে আমি যখন প্রথম 14 সালে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হই, তখন উপজেলা গভর্নমেন্ট প্রজেক্ট নামে একটা প্রকল্প ছিল। তা আমরা কিন্তু বদরগঞ্জ মানে আমাদের অবস্থানটা ছিল সপ্তম, আর মিঠাপুকুরের অবস্থান ছিল অষ্টম। নির্বাচন পরবর্তীতে মিঠাপুকুরে যিনি মানে ওখানে আসলে যিনি চেয়ারম্যান ছিলেন উনি হয়তো তার দায়িত্ব পালন করতে পারেননি। তা ওই হিসেবে দেখা গেছে আমি মনে করি আমাদের অবস্থান সবার শেষে ছিল। রংপুর জেলায় যখন এরকম মিটিং হচ্ছিল, এই মিটিংয়ে মূল্যায়ন সভায় তা আমি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা দুইজন এখানে উপস্থিত। ওই সময় আমাদের এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন খন্দকার ইশতিয়াক আহমেদ। আমি বের হয়ে ওনাকে বললাম যে আসলে আমি কিন্তু একটু নিজেও একটু বিব্রতকর অবস্থার মধ্যে পড়লাম। মানে কেন যে আমরা 8 উপজেলা, মিঠাপুকুর বাদ দিলাম, 7 উপজেলা, 7 উপজেলায় আমাদের অবস্থান সপ্তম। আর যদি প্রথম দ্বিতীয় হওয়া যায় তাহলে দেখা যায় যে একটা স্পেশাল কিন্তু একটা বরাদ্দ কিন্তু থাকে। তাহলে এইটা কি আসলে সম্ভব, মানে 7 থেকে 1-এ যাওয়া? হ্যাঁ, বলতেছে এটা সম্ভব যদি আমরা সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করি। আমরা দুজনে এসেই আমাদের যে মাসিক সভা ছিল সেই সভায় আমরা প্রথম আমি সবার কাছে সহযোগিতা কামনা করি। সম্মানিত চেয়ারম্যান বৃন্দ এবং সরকারি কর্মকর্তা যারা আছেন, বিভাগীয় প্রধানগণ, সবার সহযোগিতা কামনা করি। এবং আল্লাহ তাআলার অশেষ রহমত দেখা গেছে পরের বছর যে আপনার মূল্যায়ন, মানে কর্মকাণ্ডের উপর মূল্যায়ন করেই কিন্তু এই ফলাফলটা ঘোষণা হয়। ঢাকা ইউনিভার্সিটির একজন ডিন, ওনার নেতৃত্বে এই জিনিসটি হয়ে থাকে। তো দেখা গেছে যে পরের বছরেই আমরা রংপুর জেলার মধ্যে প্রথম হই এবং সেই অনুযায়ী আমরা একটা বরাদ্দ পেয়েছিলাম। বরাদ্দটা বড় বিষয় নয়, যে আমরা প্রথম হয়েছি এটি একটু বড় বিষয়। এবং আমরা যে প্রথম হয়েছি, হওয়ার পরে দেখা গেছে যে অনেকে এটা নিয়ে আবার কিভাবে সম্ভব যে 7 থেকে আসলে একে, এটা কিন্তু একটা ইয়ের বিষয় যে 7 থেকে একে যাওয়াটা। পরে দেখা গেছে যে আমাদের কাগজপত্র যা কিছু ছিল সব কিছু দেখে শুনে ফলাফলের ভিত্তিতে আমরা প্রথম হয়েছি। এই।